আলাইকুম। আমি জানি না আমার কথাটা আসলে কতদূর পর্যন্ত যাবে। আমি আসলে অনেক জায়গায় গেছি, অনেক কাজের সাথে জড়ালছি, কাজ করেছি, সে অভিজ্ঞতা নিয়েই আমি কথাগুলা বলছি। তো একটু আমার সাথে সাথে চলে আসেন। এখন দেখেন, আমি একটা জিনিস একদম স্পষ্টভাবে বলছি যে আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সে জায়গাটা হলো যে এই জায়গাটা মানে যে চারটা ফসল সম্ভব। যদি আমি এই জায়গাটাতে বলি যে আমি চারটা ফসল করব, সম্ভব। দেখেন, এবারে যে চারটা ফসল হওয়া মানে যে বছরে বছরে হলো যে জমিটা ফাঁকা থাকলো না, সব সময় আপনি ওই জমিতে ফসল আইলো পাইলেন। কিন্তু এই জমিটা হলো যে এই আমরা নষ্ট করে ফেলছি। কিভাবে নষ্ট করছি দেখেন, এই জমিটা নষ্ট করার মূল কারণ হলো যে এই যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গার একটা থানার মধ্যে আপনার হলো যে ইটের ভাটা প্রায় 30টা ইটের ভাটা। তো হলো যে এই 30টা ইটের ভাটা একটা থানার মধ্যে। আর আমি আবার এটা হলো যে জানি যে দেখেন যে একটা ভাটাতে মোটামুটি 200 বিঘার উপরে জমি কিন্তু নষ্ট করে। তো তাহলে 30টা ভাটাতে, একটা ভাটাতে যদি 200 বিঘা জমি নষ্ট করে, তাহলে 30টা ভাটাতে কত বিঘা জমি নষ্ট করে? আর তাহলে আমরা যে যে ফসল যে দেখেন, আপনাদেরকে দেখাই যে আমি এই ফসল এই জায়গাটাতে হলো যে এই জায়গাটা 1.5 বিঘা, আমি আশা করছি এই জায়গাটা থেকে মোটামুটি করে হয়তো 10-12 মণ মানে যে সরষে আমি হলো যে পাবো। কিন্তু এই জায়গাটাকে যদি আমি যদি এই জায়গাতে একটা ভাটা বসায় যদি আমি এখান থেকে মাটি কাইটে যদি আমি আবার ইট তৈরি করি, তাহলে আমার এই জায়গাটা হলো যে নিচু হয়ে গেল। নিচু হয়ে গেলে তখন হলো যে আমি আর এখানে আমি ফসল পানি আর করতে পারবো না। কাজে যে সরষে আমাদের প্রয়োজন, যে আমাদের যে এই যে তেল থেকে তেল যে আমাদের প্রয়োজন, সেটা সম্পূর্ণটাই হলো যে বাহির হলো যে দেশ থেকে আমদানি হলো যে করা ছাড়া আমরা তেল খেতে পারবো না। এর প্রধান যে যে আপনার হলো যে প্রধান যে যে আপনার বড় যে প্রবলেমটা যে ইটের ভাটা, আসলে এখন দেখেন এখন আমাদের বাংলাদেশের।